আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের যে পরীক্ষা পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবার কথা ছিল, অনেকেই আপনারা কনফিউশনে আছেন যে ভাইয়া আসলে পঁচিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা। আমরা অনেক জায়গায় দেখতেছি চব্বিশ তারিখ, অনেকে বলতেছেন যে পরীক্ষা এই মাসেই হবে না। তাদের জন্য মূলত ভিডিওটা। মূলত বরিশাল বিভাগ এবং হচ্ছে রাজশাহী বিভাগ, দুইটা বিভাগে কিন্তু ফাঁস হয়ে গিয়েছে এবং নোটিশ দেওয়া হয়েছে, সেখানে আপনাদের পরীক্ষার প্রস্তুতি সম্পর্ক শুরু করা হয়ে গিয়েছে। পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ তারিখ, সেটাই আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব। তাছাড়া আপনাদের খাদ্য অধিদপ্তরের জন্য স্পেশাল সাজেশন নোট, সেটাও আমরা এখানে ডেমো দেখিয়ে দিব, যাদের দরকার হবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সো দেখেন, আজকে বরিশালে কিন্তু জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয় থেকে যেটা দেওয়া হয়েছে নোটিশ, সেখানে আমরা একটু দেখাই। তারিখ হচ্ছে বারো অক্টোবর দু হাজার পঁচিশ। সেখানে লেখা আছে, খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির পদের মধ্যে চতুর্থ পর্যায়ে উপখাদ্য পরিদর্শক পদের নিয়োগের বাছাই পরীক্ষা কেন্দ্রের তিনজন দায়িত্বশীল ব্যক্তির তথ্য সরবরাহ সংক্রান্ত। ঠিক আছে, এখানে দেখেন বলা আছে, সূত্র খাদ্য অধিদপ্তরের সংস্থাপন শাখা প্রশাসন বিভাগ ঢাকা এর ছয় দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের এক হাজার তিপ্পান্ন নং স্মারক। সেখানে বলা আছে, উপযুক্ত বিষয় ও সূত্রস্থ স্মারকের প্রেক্ষিতে মহোদয়ের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির পদের মধ্যে চতুর্থ পর্যায়ে উপখাদ্য পরিদর্শক পদে নিয়োগের বাছাই পরীক্ষা আগামী পঁচিশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ শনিবার বরিশাল মহানগরীর একুশটি শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য আইআইসিটি বুয়েট কর্তৃক প্রস্তুতকৃত সফটওয়্যারের কেন্দ্র ও আসন বিন্যাসের নাম নাম আসন বিন্যাসের তথ্য ইনপুটের পাশাপাশি প্রতি পরীক্ষা কেন্দ্রের বা শিক্ষা প্রতিষ্ঠানের তিনজন দায়িত্বশীল ব্যক্তির প্রত্যেকের ভিন্ন ভিন্ন নাম, পদবি, ব্যবহৃত সক্রিয় মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস তথ্য প্রয়োজন। সো আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে আপনাদের পরীক্ষা পঁচিশ তারিখেই অনুষ্ঠিত হবে। আর একটা যদি আমি দেখাই, সেটা হচ্ছে রাজশাহী, সেখানেও দেখেন সেটা স্মারক হয়েছে আট অক্টোবর দু হাজার পঁচিশ। সেখানে বলা আছে দেখেন, জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয় রাজশাহীর সাত দশ দু হাজার পঁচিশ তারিখের যে স্মারক অনুযায়ী খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদ পূরণের লক্ষ্যে চতুর্থ পর্যায়ে উপখাদ্য পরিদর্শক পদের নিয়োগের বাছাই পরীক্ষা আগামী পঁচিশ দশ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষায় ডিজিটাল পদ্ধতিতে প্রশ্নপত্র ডাউনলোডের জন্য আগামী বারো দশ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় আইআইসিটি বুয়েটে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হবে। সো আপনারা বুঝতেই পারছেন দুইটা বিভাগে কিন্তু অলরেডি জেলা ভিত্তিক যে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু নোটিশ তাদেরকে ফলো আপ করা হয়েছে। সো এখন হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদের পরীক্ষা কিন্তু পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। যারা বলেন যে পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে না, তারা কোন যুক্তিতে বলেন আমরা জানি না। আমরা কিন্তু সবসময় অথেন্টিক নিউজগুলো আপনাদের সাথে শেয়ার করি।
এবার আসেন, আপনারা অনেকেই বলেন যে ভাই অ্যাডমিট কার্ড আসে নাই, আমার মোবাইলে এস এম এস আসে নাই, আমি কি করব? অ্যাডমিট কার্ড মোবাইলে এস এম এস আপনারা পাবেন পরীক্ষার ছয় থেকে সাত দিন আগে। ছয় থেকে সাত দিন আগে আপনারা অফিসিয়ালি নোটিশ পেয়ে যাবেন, সব কিছু জানতে পারবেন। আপাতত আপনাদের পরীক্ষাকে কেন্দ্র করে তারা যে রেডিটা করতেছে, মানে সেখানে তারা যে শিফলিংটা করতেছে নিজেদের মধ্যে প্রশিক্ষণ, সেইটাই কিন্তু চলমান এবং এখানে কিন্তু স্পষ্ট দুইটাতে বলা আছে। এখন প্রিপারেশনের ঘাটতি যদি থেকে থাকে, অল্প সময় কীভাবে প্রিপারেশন নিতে পারবেন সেটার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা স্পেশাল সাজেশন আছে, সেটার ডেমোটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিউয়ার্স, আপনাদের হাতে কিন্তু খুব বেশি সময় নাই, পঁচিশ তারিখে পরীক্ষা, মাত্র বারো দিনের মতো সময় আপনাদের কাছে আছে। এই বারো দিনে যদি ভালো একটা প্রিপারেশন নিতে চান, আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন। সাজেশন নোটসটা আপনাদেরকে ডেমো হিসেবে প্রত্যেকটা ভিডিওতেই দেখাই, এই ভিডিওতেও দেখাচ্ছি। যাদের আমাদের এই সাজেশন নোটসটা দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মূল্য মাত্র দুশো টাকা। আমাদের এই সাজেশন নোটসের সাথে আপনারা পেয়ে যাবেন খাদ্য অধিদপ্তরের বিগত দশ বছরের প্রশ্নপত্র সমাধান সহ, এবং তাছাড়া আপনাদের এই মাসের এই বছরের লাস্ট তিন মাসের যে জব সলিউশন সেটাও আমরা দিয়ে দিব। পাশাপাশি আপনাদেরকে আমরা সবাই বারবার একটা কথা বলি, বিসিএস পঁয়ত্রিশতম থেকে আটচল্লিশতম সাবজেক্টিভ কোশ্চেনগুলো আপনারা অবশ্যই পড়ে ফেলবেন। এর মধ্যেই আপনাদের সব কিছু কমন পড়ে যাবে ইনশাল্লাহ, এর বাইরে কিছু পড়া লাগবে না, আপনি ভালো একটা মার্কস ক্যারি করতে পারবেন। সো অনেকের কাছে বই আছে, অনেক ম্যাটেরিয়ালস আছে, কিন্তু আপনাদের সময় আছে মাত্র বারো দিনের মতো। সো এই বারো দিনে যারা একদম প্রিপারেশন নেনই নাই বা মোটামুটি প্রিপারেশন, তারা ভালো একটা গুছিয়ে প্রিপারেশন যদি নিতে চান, আমাদের এই সাজেশন নোটসটা সাথে আমরা যা দিব সব কিছু পেয়ে যাবেন। অলরেডি অনেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন এবং অনেকে জানতে চেয়েছেন যে ভাইয়া পরীক্ষাটা এক্স্যাক্টলি কবে হবে এবং আমাদের অ্যাডমিট কার্ড কবে দিবে, আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছি। সো এই সাজেশন নোটসটা যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মূল্য মাত্র দুশো টাকা। আপনাদের অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাইয়া সাজেশন নোটসটা কত পেজের, আমি তাদেরকে বলি আমাদের এই সাজেশন নোটসটা মাত্র একশো ষাট পেজের, এবং এটা পড়লে আপনাদের রিটেনেরও প্রায় সেভেন্টি পার্সেন্ট কভার হয়ে যাবে এবং আপনাদের এমসিকিউ ইনশাল্লাহ ফুল কভার হয়ে যাবে। আপনাদের কিন্তু পরীক্ষা তিনটা ধাপে হবে, এমসিকিউ, রিটেন, তারপরে হচ্ছে ভাইভা। সো এখানে এটা ভাবার সুযোগ নাই যে আপনি এমসিকিউ দিয়ে ডাইরেক্ট ভাইভা দিতে পারবেন। সো আমি সবগুলা ডেমো যদি দেখাইতে যাই অনেক সময় লেগে যাবে। এখানে আপনাদের বাংলাটা দেখিয়ে দিলাম, তাছাড়া আপনাদের ইংলিশ যেটা আছে এটা দেখতে পাচ্ছেন, ইংলিশে আমি চলে যাচ্ছি, ইংলিশেও এখানে সব দেওয়া আছে, সুন্দরভাবে গোছানো আছে টপিক ওয়াইজ। আপনার কাজ হচ্ছে শুধু পড়া। আর যাদের পড়াশোনা শেষ, রিভিশনের জন্য খুঁজতেছেন, আমাদের এটাও নিতে পারেন, নতুন কিছু পাইলে সেটা পড়া হয়ে যাবে এবং আপনাদের রিভিশনও কিন্তু হয়ে যাবে। মূল্য মাত্র দুশো টাকা। সো যারা চিন্তা করেছিলেন শুরুর দিক থেকে আমরা বলে আসছি আপনাদের খাদ্য অধিদপ্তরের কিন্তু উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে। সো অনেকেই আমাকে কমেন্ট বক্সে বলেছেন ভাইয়া চব্বিশ তারিখ হবে, ভাইয়া পঁচিশ তারিখ হবে, তার সত্যতা কি? অফিসিয়ালি কিন্তু নোটিশ আপনারা ভাই পেয়ে যাবেন। আমি বলেছি আগেই যে ছয় থেকে সাত দিন, পরীক্ষার ছয় সাত দিন আগেই আপনারা অফিসিয়ালি নোটিশ পেয়ে যাবেন। সো এখন জেলাভিত্তিক বিভাগভিত্তিক যে আপনাদের তাদের যে প্রশিক্ষণ কার্যক্রম চলমান, পরীক্ষার যারা নিবে সেই সংক্রান্ত যে নোটিশ সেটা আপনাদের সাথে এই মাত্র কিন্তু আমি তুলে ধরলাম এবং আপনারা বিভিন্ন ফেসবুক পেজেও কিন্তু এটাই দেখতে পাবেন। সো ভাবার কোনো সুযোগ নাই যে পঁচিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে না। সো এই হচ্ছে আমাদের সাজেশন। দেখেন আপনাদের ম্যাথটাও আমরা সব সুন্দরভাবে করে দেওয়া আছে, আপনার রিটেন প্লাস এমসিকিউ দুইটাই কাভার হয়ে যাবে। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পিডিএফটা মাত্র দুশো টাকা, অল্প দিন সময় আছে, মাত্র বারো তেরোটা দিন। যারা এই বারো তেরো দিনে গোছানো একটা প্রিপারেশন নিতে চান তাদের জন্য অবশ্যই আমাদের এই সাজেশনটা নিয়ে দেখতে পারেন। সো এখানে দেখেন আপনাদের গ্রামার, আপনাদের সরি এই সাধারণ জ্ঞান যেটা আছে আন্তর্জাতিক, তারপরে ইন্টারন্যাশনাল হইতে শুরু করে যে আপনাদের বাংলাদেশ বিষয়াবলী সবই দেওয়া আছে, পার্মানেন্ট জিকেগুলাও দেওয়া আছে। তাছাড়া এই বছরের যে আপডেটগুলো আছে সেগুলোও এখানে দেওয়া আছে। তাছাড়া কন্টিনিউয়াস আমরা পরীক্ষার যেদিন থেকে বলা শুরু করেছি খাদ্য অধিদপ্তরে, আমাদের ফেসবুক পেজটা বিশেষ করে ফলো রাখবেন, সেখানে আমরা রিসেন্ট যত তথ্য আছে সব কিছু কিন্তু পোস্ট আকারে দিচ্ছি। সো যারা ফেসবুকে যুক্ত নয় অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ফেসবুকের লিঙ্কটা আমরা আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা অবশ্যই ফলো আপ করবেন। সেখানে দেখবেন খাদ্য অধিদপ্তর সহ বিভিন্ন চাকরির পরীক্ষার অনেক ইনফরমেশন তথ্য যেগুলো আমরা দিচ্ছি, একদম রিসেন্ট আপডেট সেগুলো সেখানে পেয়ে যাবেন। ওইগুলো পড়লেই আপনার কিন্তু এনাফ, আপনার জন্য আলাদা কোনো সাধারণ জ্ঞান পড়ার দরকার নেই, আলাদা কোনো বইও পড়ার দরকার নাই। সো আমরা এটাই বলবো, আপনারা আসলে ভালো বুঝবেন কোনটা আপনাদের জন্য এসে সময় করণীয়। আমরা আমাদের সাজেশনটা আপনাদের সামনে তুলে ধরলাম, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। আর খাদ্য অধিদপ্তরের যত আপডেট খবরাখবর আছে, তাছাড়া বিভিন্ন চাকরির পরীক্ষার সকল আপডেট খবরাখবর আমাদের এখানে পেয়ে যাবেন। সো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কোনো বিষয়ে যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।